আল্লাহ বলেন, আমার কোনো বিকল্প নেই, আমার কোনো শরিক নেই। তুমি মেনেছো, মানতে পারো, তোমার জন্য ভালো। আর তুমি যদি আমাকে অস্বীকার করো, এটা তোমার দুর্ভাগ্য। আল্লাহর কুদরত যে রব্বে করিম আমাদেরকে ঈমান আনা, আল্লাহর প্রতি বিশ্বাস, এই সুযোগটা তিনি আমাদের দিয়েছেন। বলুন আলহামদুলিল্লাহ। পৃথিবীর সৃষ্টির পর 1,24,000 পয়গম্বর এসেছেন। কেন? আল্লাহর ইচ্ছায় আমি সৃষ্টি করেছি পৃথিবীতে। সৃষ্টি 18,000, কিছু হয়তো কম বেশি হতে পারে। মানুষ হলো সব থেকে ঊর্ধ্বে। এই মানুষকে পরিচালনার জন্য আমি যুগে যুগে নবী এবং পয়গম্বরদের পাঠিয়েছি। এই যে মাইক্রোফোন ইঞ্জিনিয়াররা তৈরি করেছে, আপনি পয়সা দিয়েছেন ভাড়া, কিন্তু এই লাউড স্পিকার যিনি চালাচ্ছেন, মাইক ম্যান, তার পরামর্শ বাইরে চললে মাইক কিন্তু আওয়াজ দেবে না। দেবে? যদি কেউ বলি যে আমরা 1000 টাকা 5000 খরচ করে এনেছি, আমার মতন আমি চালাবো, তো আল্লাহ রাব্বুল আলামিন মানুষকে সৃষ্টি করে নবীদের পাঠিয়েছেন। তুমি যদি তার পথে চলো, তুমি সঠিক পন্থা পাবে, আর তার বিরোধিতায় যদি যাও, অমনোযোগ হও, তখন তোমার ব্যতিক্রম অবস্থাটা ঘটবে। পরওয়ারদিগার আলম 1,24,000 পয়গম্বর, আমাদের প্রিয় নবী সাইয়্যিদনা মুহাম্মদ মুস্তাফা, সকলে বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কিয়ামত পর্যন্ত আর কোন নবী এবং রাসূল আসবেন না। যতদিন পৃথিবী থাকবে ততদিন ইসলাম ধর্ম থাকবে। বর্তমানে প্রায় 850 কোটির উপর মানুষের সংখ্যা। আমি যতটুকু অনুশীলন করেছি, 200 কোটির বেশি মুসলমানের সংখ্যা। এই মুসলমানদের জন্য কি করণীয়? নবীরা বলেছেন, শেষ নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
এই শিক্ষার জন্য মাদ্রাসার প্রয়োজন, এটা আমি লিঙ্ক করে দিচ্ছি। এটা পার্টি অফিসে পাওয়া যাবে না, এই বাজারে অনেক দোকান, এখানে পাওয়া যাবে না, ক্লাবে পাওয়া যাবে না, কারখানায় পাওয়া যাবে না। এটা পাওয়া যাবে একমাত্র শিক্ষা প্রতিষ্ঠান মাদ্রাসা। আমার যতটুকু ইলম ক্ষুদ্র, ওই মাদ্রাসা থেকে পড়ি আমি এই পর্যন্ত এখানে এসেছি। মাদ্রাসার শিক্ষায় আমার জন্য যথেষ্ট। কোন রাজনৈতিক নেতৃত্বের কাছে আমাকে শিখতে হয়নি, আলহামদুলিল্লাহ। ছজন আইএএস আমার অফিসে কাজ করেন, যারা সর্বোচ্চ বুদ্ধিমান, ভারতকে চালান আইএএস অফিসার। তো নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের জন্য এসেছেন। আল্লাহ রাব্বুল আলামিন তার সিদ্ধান্ত গ্রহণ করেছেন, সেটা কি? আমি যাদের নবী করেছি তাদের কোনো বিকল্প নেই। মিথ্যাবাদীরা নবী হতে পারেন না, আর নবীরা কোনোদিন মিথ্যাবাদী হয় না। দয়াল নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে কোরআনে কারীম অবতীর্ণ হয়েছে। তাওরাত, জাবুর, ইনজিল, এই আলোচনা কোরআনে কারীমে এসেছে। কোরআনে কারীম আল্লাহর শেষ কিতাব। 23 বছর ধরে অবতীর্ণ হয়েছে কোরআনে কারীম। জিবরাইল আমিন 26,000 বার নবীজির কাছে এসেছে। কতবার বললাম? 26। জিবরাইল আমিন তার আসল রূপ নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখেছিলেন যখন সপ্ত আসমান ভেদ করে আরশ কুরসির কাছে পৌঁছেছিলেন। 600 তার ডানা। কত বললাম? 600। ওই ডানাগুলো খুলে দিলে পৃথিবীটা একেবারে ডানার মধ্যে ঢুকে যায়। এত শক্তিশালী ফিরিস্তা হল। কলমের ফোঁটা, আমরা আরবিতে বলি সেটা নুক্তা। কোরআনে কারীমের একটি নুক্তা বা ফোঁটা কেউ পরিবর্তন করতে কিয়ামত পর্যন্ত পারবে না। এই সমস্ত মাদ্রাসার প্রয়োজন কেন?
হিংসার সমাজকে শান্তি দিতে চাইছে, মূল্যবোধের শিক্ষা দিতে চাইছে। এটা কোন থানা? মথুরাবাদ থানার বড়বাবুর কাছে অথবা ক্যানিং বা এদিকে কাকদ্বীপ এসডিপিও আছেন, অ্যাডিশনাল এসপি আছেন, প্রত্যেকের ঘরে দাগি আসামির একটা বড় খাতা আছে। তারা জানে যে এখানে কারা দাগি আসামি। সমস্ত থানা সারা রাজ্যে আছে। সে দাগি আসামির তালিকায় মাদ্রাসার হাফেজ আলেমদের নাম নেই। এটা কোন ম্যাজিক? কেন নেই? প্রকৃত পক্ষে কোরআন এবং সুন্নতের শিক্ষার কারণে আল্লাহ তাদেরকে ওর থেকে আলাদা করে রেখেছে। এই শিক্ষা, সংস্কৃতি, সভ্যতা, এটা একটা জায়গা পৃথিবীতে তৈরি করে রেখেছে। থানায় নাম নেই, কোনো দুর্ভাগা যদি কেউ থাকে, তার নাম থাকতে পারে। জেনারেল পোস্টে আলেম হাফিজ ইমানদার বান্দাদের নাম থানায় পাওয়া যাবে না। আপনি কেন তাদের গুরুত্ব দেবেন না? সমাজের অবক্ষয়, সমাজের ক্ষতি, ধ্বংসের হাত থেকে সমাজকে বাঁচাতে হলে আলেম হাফেজকে একান্তভাবে প্রয়োজন। এরা হলো ভারসাম্য পৃথিবী। এই কারণে মাদ্রাসা শিক্ষার প্রয়োজন। নবীজি যে শিক্ষা দিয়েছেন, সাহাবারা যে শিক্ষা নিয়েছেন, মদিনা শরীফ যারা গেছেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেখানে আরাম করতেন, ঠিক তার পাশে এক খণ্ড, এক টুকরো জায়গা আছে, যাকে সুফফা বলে। যারা পড়তেন আসহাবে সুফফা, সেই সাহাবাদের জন্য একটা শিক্ষা নিকেতন, কুঁড়ে ঘরের মতন ছোটভাবে তাদের আয়োজন। এখন তো মাদ্রাসার ছেলেদের পাখা দরকার, পানি দরকার, স্নান করার জন্য, গোসলের জন্য পানি দরকার, শীত বস্ত্র দরকার, গোশত মাছ খাওয়া দরকার। আর নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন শিক্ষাটা শুরু করেছিলেন সুফফাকে নিয়ে, তাদের বোর্ডিংয়ের কোনো ব্যবস্থা ছিল না।
হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেন, আমি নিজে 60 বা তার ঊর্ধ্বে সাহাবীদের দেখেছি, যাদের কাপড় বা পরনের পোশাক ছিল একটি চাদর বা কম্বল। যদি উপর দিয়ে কম্বলটা পরতেন, হাঁটু পর্যন্ত ঢাকা থাকতো আর পায়ের দিকটা ফাঁকা হয়ে থাকতো। আর কোমরে যদি সেটা পরতেন, উপরের দিকটা খোলা থাকতো। দ্বীন ইসলাম সেখান থেকে প্রবাহিত। 40 জন সাহাবায়ে কেরাম আসহাবে সুফফাদের পড়িয়েছেন। এই শিক্ষা পদ্ধতি প্রণালী পৃথিবীতে ছড়িয়ে গেছে, সেটা হলো দ্বীন ইসলামের শিক্ষা। ভারতবর্ষে শাহ ওলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ আলাইহি প্রায় বোধহয় 250 বছরের কম বেশ হয়তো হবে। এই আলো বাতি শাহ ওলিউল্লাহ রহমতুল্লাহ আলাইহি, তারপর থেকে শিক্ষার ব্যবস্থা চলতে চলতে দারুল উলুম দেওবন্দ, সাহারানপুর, মুরাদাবাদ, এই খ্যাতনামা প্রতিষ্ঠান পর পর গড়ে ওঠে। আল্লাহর কুদরত, দারুল উলুম দেওবন্দ ভাবাপন্ন মাদ্রাসা যদি না থাকতো, ভারতবর্ষের মানুষ ঈমান হারা হয়ে যেত।